আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো প্যারিস এবং আর্সেনালের উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের মধ্যকার ম্যাচটি নিয়ে। এই ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন এবং কোন দল এগিয়ে রয়েছে এটি নিয়ে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নিয়মিত একজন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো এবার চলুন ভিডিওটির আলোচনা শুরু করা যাক। আর্সেনাল বনাম পিএসজির সেমিফাইনাল মধ্যকার ম্যাচটি বাংলাদেশ সময় রাত একটায় অনুষ্ঠিত হতে চলেছে। অবশ্য এই খেলায় আর্সেনাল এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। নিজেদের ঘরের মাঠেও এক শূন্য গোলে হেরে বসেছিল তারা। ফার্স্ট লিগের খেলা হয়েছিল আর্সেনালের ঘরের মাঠে এবং দ্বিতীয় লেগের খেলা হবে প্যারিসের ঘরের মাঠে। এই খেলাটি যেই দল জিতবে সেই চলে যাবে ফাইনালে, ইন্টার মিলানের সাথে মুখোমুখি হবে এর মধ্যে থেকে যে কোনো একটি দল। এই হাই ভোল্টেজ খেলাটি দেখার জন্য অনেক দর্শক অপেক্ষায় রয়েছেন। তো আমি আগেই বলে রাখি, এই খেলাটি বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে দেখানো হবে না। এই খেলাটি ইন্ডিয়ান টিভি চ্যানেলে দেখানো হলেও হতে পারে, যেমন Sony ten one, Sony ten three, এই সকল টিভি অ্যাপসে দেখাতে পারে। তো এবার বাংলাদেশের ফ্যানদের জন্য আসতে চলেছে এক দারুণ সুখবর। এই খেলাটি আপনারা মোবাইল অ্যাপস থেকে দেখতে পারবেন। তো কোন মোবাইল অ্যাপস থেকে দেখতে পারবেন সেটি আমি এখন বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া এই লেখাটি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন, তারপরে এই অ্যাপসটি ডাউনলোড করে আপনারা অনায়াসে এই লাইভ ম্যাচটি দেখতে পারবেন। তো আপনার কি মনে হয় সেমিফাইনাল থেকে কোন দল ফাইনালে উঠতে পারবে? কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি কোন দলে সাপোর্ট করছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। আপনার কাছে যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।